আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো আমি নদীর বর্তমান অবস্থা পরিস্থিতি সম্পর্কে। নদীর বর্তমান পরিস্থিতি আপনাদের সবাইকে জানাবো। বর্তমান পানি একটু বেশি। বটতলা বাজার থেকে সোজা রওনা দিয়েছিলাম নদীর পাড়ের উদ্দেশ্য। রতনকান্দি হাট দিয়ে শুভগাছায় চলে গেছিলাম। আপনাদের পুরোটুকু দেখাইতেছি। খুব সুন্দরভাবে দেখা যাইতেছে, আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এটা লোকেশন হচ্ছে শুভগাছা, কাজীপুর, সিরাজগঞ্জ। বন্যা বর্তমান পানি অনেক বেশি, বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ওপাশে অনেক চাপ পড়ে গেছে, মানুষের চলাফেরা খুব কষ্ট হয়ে গেছে। এখন আমরা চিলগাছা গ্রামের মাঝখান দিয়ে ছোট্ট রাস্তা দিয়ে রতনকান্দি হাট হয়ে আমরা যাবো নদীর পাড়ে। আপনারা সবাই দেখতেছেন। এই তো নদীর পাড়ে এসেছি। নদীর পানির বর্তমান অবস্থা, পানি একটু বাড়ছে আগে থেকে অনেকটাই বেশি। তবে এটা মনে হয় কিছুদিনের মধ্যে পানিটা চলে যাবে, একটু কম কম ভাব হয়তো হয়েছে। দেখে মানুষের কত কষ্ট, নৌকা দিয়ে চলাফেরা করা লাগে। হ্যাঁ, আজকে খুব ভালো লাগছে, ঘুরতে পারছি, এটা ভালো, খুব ভালো লাগতেছে। আর নদীর বর্তমান অবস্থা দেখতে পাচ্ছি, সেটা খুব ভালো লাগতেছে। আমি মোহাম্মদ রাজু আহমেদ, রাজু স্টোর বটতলা থেকে বলছি। আমাকে স্ক্রিনে দেখতে পাইতেছেন, আমি রাজু। আপনারা সবাই খুব ভালোভাবে দেখতে পাইতেছেন। আমি খুব ভালোভাবে দেখার জন্য চেষ্টা করতে সর্বদা চেষ্টা করছি। আপনারা সবাই আসবেন, এখানে আসবেন। আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে সিরাজগঞ্জে বাসে উঠে কাজীপুর বাসে আসতে পারেন। সিরাজগঞ্জ থেকে বাসে উঠবেন কাজীপুর, কাজীপুরে বাসের, কাজীপুর থেকে এখানে খুব অল্পই সীমান্ত বাজার নামবেন। আমাদের থেকে রতনকান্দি হাটেই, এটা হাটের পাশাপাশি এখানে। আপনারা সিরাজগঞ্জ থেকে যে কোনো সিএনজি বা বাসে আপনারা সীমান্ত বাজার নামবেন। সীমান্ত বাজার নেমে এখানে আসবেন। এখানে খুব ভালো জায়গা আছে, উপভোগ করতে পারবেন। এখানে থাকার মতো রিসোর্ট আছে। আসলে কিন্তু খুব দরিদ্র এলাকা।